এক কাজ করি, লেপের মধ্যেই মুতে দেই, একবার মুতলে কিচ্ছু হবে না, সাইডে মুতে দেই।
তুই কি করছিস ওগুলা?
আরে শালা, আমি তো কেবল দুবার মুতলাম, তাতেই গন্ধ বাড়াই গেছে। যে ঠান্ডা, লেপের নিচে তো বাড়ানো যাচ্ছে না, মুতা যাবে গেছে, বাইরে যাবো কেমন করে? আহ উফ, না যেতেই হবে, না তো থলি ফাটে যাবে তো। না বাইরে যেতেই হবে। উরি বাবা, কোন ঠান্ডা! বাপ রে বাপ, মাথা খারাপ, বাইরে যাওয়া যায়? যে ঠান্ডা, মুতা তো দূরে থাক, বাইরে যাওয়াই যাবে না। কিন্তু না মুতলে তো ট্যাঙ্কি ফাটে যাবে। বুদ্ধি, এক কাজ করি, লেপের মধ্যেই মুতে দেই, একবার মুতলে কিচ্ছু হবে না, সাইডে মুতে দেই।
কি ব্যাপার, মুতের গন্ধ বেরাচ্ছে, তাও আবার ঘরের থেকে? কিন্তু আমাদের বাথরুম তো এই দিকে। দেখি তো, আরে পারে গেল গন্ধ, এই ঘর থেকে বেরাচ্ছে। হ্যাঁ, এইখান থেকেই। লেপ একদম ভিজা চাপচাপা, এটাই তো মুতের গন্ধ। শালা চোদ না,
কে চিল্লালো রে বাল?
তুই কি করছিস ওগুলা?
কি করছি? কিছুই তো করিনি।
কিছু করিসনি তাহলে তো লেপ ভেজা কেন?
হ্যাঁ, এটা জল পড়ে গেছিল তো লেপের মধ্যে, ওটাই।
জল পড়ে গেছে তাহলে মুতের গন্ধ কেন বেরোচ্ছে?
আরে শালা, আমি তো কেবল দুবার মুতলাম, তাতেই গন্ধ বাড়াই গেছে।
ফটাফট যায় কাছে দে।
এই ঠান্ডায় লেপ কাছে দেওয়া যায়? আমি তো শুবো, তুমি তো শুবা না, এমনি কর করা হয়ে যাবে।
শুয়োরের বাচ্চা, তাড়াতাড়ি যায় কাছে দিয়ে যা।
হাই বাপ, এই ঠান্ডায় লেপ কাঁচা লাগবে? না আর মোতা যাবে না, তাহলে তো লেপ কাচতে কাচতে আমি মরে যাবো। বুদ্ধি। হ্যাঁ দেখি তো একটু ট্রাই করে। এই তো, আর আমাকে মোতার জন্য বাইরে যেতে হবে না, এবার লেপের নিচে শুয়ে শুয়ে মুতবো আর ড্রামে যাই জড়ো হবে। বাহ, আর একবার মুতে নেই।
কিরে, তুই সকাল সকাল ড্রাম থেকে জল ফেলে দিচ্ছিস?
আরে এটা জল না,
জল না তাহলে কি?
আমার মুত।
তুই মুত ড্রামের মধ্যে ভরাই নিয়ে আসছিস কেন?
আরে এগুলো আমার রাতের স্টক, বারে বারে মুততে ওঠার থেকে আমি একটা জুগার বানাই নিয়েছি। একবারে লেপের মধ্যে থেকে মুতে দেই আর ডামে যায় জড়ো হয়। ঠান্ডায় কি এতবার মুততে ওঠা যায়?
আরে সে আইডিয়া তো, এক ঢিলে দুই পাখি, মুতাও হয়ে গেল, এদিকে লেপও গরম থাকলো।
হুম, এমনি নয়।
বন্ধু আমাকেও একটা বানায় দে, এই ঠান্ডায় মুততে যেতে আমারও কষ্ট হয়, আমিও তোর মতো মুতবো লেপের মধ্যে থেকে।
ঠিক আছে, যন্ত্র বানাই দিবনি, বিকালে এসে নিয়ে যাস। এই নে, আর কোনো ঠান্ডার ভয় নাই, ঘুমায় থাকবি আর মুতে দিবি।
দেখি তো ট্রাই করে। আরে শালা সেই তো, আমাকে আর ঠান্ডার মধ্যে মুতার জন্য বাইরে যেতে হবে না, যখন ইচ্ছা তখন মুতে দেবো। আহ, জীবনে আর থেকে শান্তি কি, লেপের মধ্যে থেকে মুতে দিচ্ছি।